আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি বানাবো সুজির মালপোয়া। তার জন্য কী কী উপকরণ লাগে দেখতে থাকুন। প্রথমে আমি 2 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি, সুজি নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি আর অল্প একটু নুন নিয়ে নিয়েছি, আর গরম পানি আর তেল নিয়ে নিয়েছি। উষ্ণ গরম পানি নেবেন আর তেল নিয়েছি। এবারে কীভাবে বানাবেন দেখুন। প্রথমে একটা জায়গার মধ্যে ময়দাটা নিয়ে নিচ্ছি। 2 কাপ ময়দা নিয়েছি আমি। এরপরে এই ময়দাটার মধ্যে আমি সুজিটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এরপর চিনিটা দিয়ে দিচ্ছি, এরপর নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা অল্প দেবেন। উষ্ণ গরম পানিটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে আমি মেল্ট করে নিচ্ছি। এরপরে দেখুন অল্প অল্প করে আমি পানিতে মেল্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমি মাখিয়ে নিচ্ছি। সুজির সঙ্গে ময়দাটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন, এরপরে আমি এটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, তাহলে আমার সুজিটা ফুলে উঠবে। দেখুন বন্ধুরা, আমি চুলায় তেল গরম করতে দিয়ে দিয়েছি। এরপর আমি ওই ব্যাটারটা দেখুন ফুলে উঠেছে। আমি আবার একবার গুলে নিচ্ছি ব্যাটারটা। এরপর আমি ব্যাটারটা আমার হয়ে গেছে। এরপর আমি এই ব্যাটারটা তেলের মধ্যে 1 চামচ করে করে দিয়ে দেবো। দেখুন, 1 চামচ করে দেব আর কেমন আমার মালপোয়া ফুলে উঠবে। আমার টিপসগুলো ফলো করবেন, তাহলে মালপোয়া ফুলকো ফুলকো হবে। দেখুন বন্ধুরা, আমার মালপোয়াগুলো কেমন ফুলে উঠছে, লুচির মতো ফুলে উঠেছে। দেখুন বন্ধুরা, আমি ব্রাউন কালারে ভেজে নেব মালপোয়াগুলি। দেখুন বন্ধুরা, আমি মালপোয়াটা ব্রাউন করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। আমি এরকমভাবে এক এক করে সমস্ত মালপোয়াগুলো করে নেব। আমার সমস্ত মালপোয়া এক এক করে হয়ে যাচ্ছে। আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।